রাজধানীর উত্তরার আবাসিক এলাকায় গড়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এমন চিত্র উত্তরার ৫ নম্বর সেক্টর ও ১৪ নম্বর সেক্টরগুলোতে, যেখানে রয়েছে বিভিন্ন মোটরসাইকেল কোম্পানি এবং এর সার্ভিসিং সেন্টার সহ অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠান। বাড়ির মালিক ও বাসিন্দারা বলছেন, এতে অতিষ্ঠ তারা, আর এর দায় চাপাচ্ছেন কতিপয় রাজউক কর্মকর্তাদের উপর। রাজধানী উত্তরা থেকে ইকবাল হোসেন চৌধুরীর ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে দ্বিতীয় পর্ব, জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
রাজধানীর উত্তরার ৫ নম্বর সেক্টরের ৩ নম্বর সড়কের ৫৭ নং প্লটে ও ১৪ নম্বর সেক্টরের ১৯ নম্বর সড়কে ৫৮ নং প্লটে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। একথা বলছেন স্থানীয়রা। যেখানে সুজুকি মোটরসাইকেলের শোরুম ও সার্ভিস সেন্টারগুলোর মতো নামিদামি কোম্পানির বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে ওঠার পেছনে বাড়ির মালিকরা দায় করছেন কতিপয় রাজউক কর্মকর্তাদের।
আমি যেটা মনে করি, রাজউকের অনেক দায়িত্ব আছে, সেক্টরের ভিতরে অনেক দেখার অনেক কিছু আছে, কিন্তু তারা আসলে সঠিকভাবে করে কিনা এটা আমি জানি না।
তবে আবাসিক এলাকায় কিভাবে বাণিজ্যিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা সম্ভব এমন প্রশ্নে প্রতিষ্ঠানটির এই ম্যানেজার দায় চাপালেন মালিক পক্ষের উপর।
পিছনের বিল্ডিংটা ওনাদের, এখন এক্স্যাক্টলি মালিককে কই পাবেন এটা আমি আসলে বলতে পারবো না। আমি আসলে নতুন জয়েন করছি তো এক্স্যাক্ট ইয়েটা আমি এখনো বলতে পারবো না।
করণীয় কি বলেন তো একটু? তো ভাই এই যে এগুলো হইলে হয় কি, ওদের আসলে রিজিকের মধ্যে একটা মানে ভেজাল পড়ে যায়, বুঝছেন না? বুঝেন তো যে গরিব মানুষ যে সার্ভিস।
এদিকে আবাসিক এলাকায় ব্যবসা প্রতিষ্ঠানগুলো করছে যেখানে সেখানে গাড়ি পার্কিং, রয়েছে বিকট শব্দের বিরক্তিকর পরিবেশ। এসব বিষয়ে একাধিকবার বলেও মেলেনি প্রতিকার, বলছেন বাড়ির মালিক ও অন্যান্যরা।
আর এগুলো কিভাবে করছে এটা সিটি কর্পোরেশন জানে, আর বা আর এটা আবাসিক এলাকার মধ্যে এভাবে কীভাবে হয় জানি না, আল্লাহ জানে।
যেদিনকে আসে আমি খাইতে গেলেও যদি ফাঁক দিয়ে রাখা দেওয়া যায়, তো আমি খাইতে বইছি, মনে করেন যে এখানে এসে গাড়িটা রাখলো।
সিটি কর্পোরেশনের লোক আছে বা ইয়ে আছে, মানে হিডে হ্যাঁ দায়িত্ব, কিন্তু হাঙ্গরদার কোনো দায়িত্ব নেই।
প্রতিষ্ঠানগুলোর এমন অনিয়মের বিষয়ে জানতে চাইলে এই প্রতিবেদকের কাছে আসতে থাকে একের পর এক ফোন।
আর কি সব সহযোগিতা সব জায়গায় পাওয়া যায় না। আপনি আমাদের সাংবাদিকতা মনে হয় নতুন আর কি, আপনি আমার ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারেননি, কথা বলতে পারছেন? আপনি আমার ল্যাঙ্গুয়েজটা এখনো অনুধাবন করার মতো সাংবাদিক আপনি হয়ে ওঠেন।
ভাই, আমি হচ্ছি Mitsubishi PRO public relation officer Mostafa Road. কোনো স্কিপ করা যায় না এটা। আর আমি আপনার সাথে রবিবার পর্যন্ত দেখা করতে চাচ্ছি, দেখা করা সম্ভব?
উত্তরার ৫ নম্বর সেক্টর ও ১৪ নম্বর সেক্টরের দায়িত্বে থাকা রাজউকের ইন্সপেক্টর সুব্রতর কাছে জানতে চাইলে আনন্দ টিভির প্রতিবেদককে জানান, এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে একদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে, পরিচালনা করা হবে অভিযান।
আর নাহলে নেক্সট মোবাইল কোর্ট আছে, মোবাইল কোর্টে এটা ভেঙে ফেলবো। আমি এখানে দায়িত্ব নিচ্ছি ধরেন মাস দেড়েক বা এরকম। এখানে আপনার সামনেই আমি ফোন দিই। ওয়ালাইকুম আসসালাম ইমরান সাহেব। জি জি, আমি রাজউক থেকে বলছিলাম। আপনাকে আমি আরো একদিন, মানে আজকের দিন আরো সময় দিলাম একদিন। আমি কালকে থেকে এই বিষয়ে অফিসিয়ালি পদক্ষেপ নেব।
Shawkat Sagar, Ananda TV.